Good morning, welcome back to my channel. আমি কৃত্তিকা। আজকে সেভেন্থ মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার। রনর আজকে স্কুল ছুটি। সকালে উঠে নিজের হানি জলটা নিজেই বানিয়ে নিল, তারপরে চলে এলো আমাকে হেল্প করতে। এই বয়সে নিজের কাজ নিজে করার একটা প্রবল প্রবণতা তৈরি হয়, যেটা রনর অলরেডি হয়ে গেছে। তবে ভাত ডাল দিলে কিন্তু আর নিজে খেতে চায় না, তখন খাইয়েই দিতে হয়। বাকি সবও নিজেই করে নেয়। যেমন কোথাও ঘুরতে যাওয়ার আগে নিজেই জামা কাপড় সিলেক্ট করে পরে নেয়। আজকে শুক্রবার, সপ্তাহের শেষ, আগামী দুদিন এখন ছুটি, তাই আজকের দিনটা আমরা সবাই খুব খুশি খুশি থাকি। আজকে আবার রণ স্কুল যায়নি, তাই রণকে নিয়ে রান্নাবান্না করা বেশ চাপের ব্যাপার। তবে এখন বোন তো কাছেই থাকে, ও থাকলে রণকে একটু ব্যস্ত রাখে, কখনো খেলতে নিয়ে যায়, কখনো ওর ফ্ল্যাটে নিয়ে যায়, তাই একটু রিলিফ পাওয়া যায়। এই যে উনি এখন ব্রাশ করতে এসেছেন, এখানেও নিজে ব্রাশ করব, নিজে মুখ ধোবো আর নিজে মুখ মুছে নেব। এখন তো জামা ভিজিয়ে ফেলে প্রায় রোজই, আমি করতে দিই, কারণ এইভাবে করতে করতেই একদিনও শিখে যাবে, তখন আর জামা ভিজবে না। এটা পালং শাক দিয়ে বানানো নুডলস। না না, আমি ঘরে বানাইনি, এটা বাজার থেকেই কেনা। এটাকে শুধু চাউমিনের মতো আলু আর পেঁয়াজ ভেজে রনর মতো করে বানিয়ে দিয়েছি। রনকে খেতে দিয়ে টুকটাক কয়েকটা কাজ সেরে নেবো লক্ষ্মী দিয়ে আসার আগে, কারণ ব্রেকফাস্ট করতে যেহেতু একটু দেরি হয়ে যায় রোজ, তাই সকালে আমি চিয়া সিডস ভেজানো জল খেয়ে নিই ঘুম থেকে উঠেই খালি পেটে।
আজকে একটা মধ্যবিত্ত বাঙালি পরিবারের খুব সাধারণ দিন। তো রনর দুষ্টুমি খেলা এটাকে সঙ্গে নিয়েই আমি শুরু করে দিলাম রান্নাবান্না। প্রথমে ব্রেকফাস্ট বানিয়ে নেব, তারপর খেয়ে দিয়ে শুরু করব দুপুরের রান্না। ব্রেকফাস্টে আজকে শুধু ব্রেড বাটারই রাখবো, সাথে চা। আজকে মেমারি থেকে আমার ভাইয়েরও আসার কথা, কি জানি কখন আসবে। এতক্ষণে ট্রেনে চেপে গেছে, অনেকটা চলেও এসেছে। ওর জন্য একটু ব্রেড বাটার বানিয়ে রাখলাম, যখন আসবে তখন দেবো। আর লক্ষ্মীদের জন্য সবজি বার করে রাখছি, কেটে কুটে দিয়ে যাবে। আজকে কিন্তু একটা স্পেশাল মেনু আছে। আজকের স্পেশাল মেনুর কারণ ভাই তো আসছে এটা ঠিকই, কিন্তু আমাদেরও তো খাওয়ার ইচ্ছে কিছু কম না। রোজই মনে হয় আজকে একটা কিছু স্পেশাল বানাই। তবে রোজ রোজ আবার এত তেল মশলা দেওয়া তরকারি খেলে শরীরের অবস্থা খারাপ হয়ে যাবে। বলতে বলতে চলেও এসেছে। আর রনও তো খুব খুশি হবেই, কারণ স্কুল না থাকলে সকালের দিকটাও ভীষণ বোর হয়। মা রান্নার কাজে ব্যস্ত থাকে, আর বাবার তো সকাল থেকেই অফিস। বোনকেও ডেকে নিয়েছি আজকে দুপুরে একসাথে খাবো বলে। রনও এতটাই সকালে খাবার খেয়েছে যে ওর এখন আবার খিদে পেয়ে গেছে। আসলে তা নয়, এখন সবাই খাচ্ছে দেখে ওর আবার কিছু একটা খেতে ইচ্ছা করেছে, তাই ওকে আবার এটা বানিয়ে দিলাম। ওদিকে লক্ষ্মীদির কাজও শেষের দিকে, এবার আমি রান্নাঘরে ঢুকবো। আজকে বানাবো ফ্রাইড রাইস আর চিকেন চাপ। চিকেন চাপটা খুব ঘন ঘন বানানো হয় না, কারণ ওটাতে যা যা মশলা পড়ে সেটা যদি ঘন ঘন খাওয়া হয় তাহলে পেটের অবস্থা আর দেখতে হবে না। তো আজকে যেহেতু একটু স্পেশাল কিছু বানাতে ইচ্ছে হলো, ভাবলাম ওটাই বানাই। আর দীপের স্পেশালি চিকেন চাপটা খুব পছন্দের, তাই যখনই আমি বলি আজকে স্পেশাল কিছু একটা বানাবো, তখন ও বলে চিকেন চাপটা বানাও। আর ওটা বানাতে ঝঞ্ঝাটও কম। এখানে আমি ফ্রাইড রাইসের সব জোগাড় করে নিয়েছি। লক্ষ্মীদি তো সব সবজি কেটে দিয়েই গেছে, কাজু গোটা গরম মশলা বার করে নিয়েছি। আর মটরশুঁটিটা আমি ফ্রোজেনই ব্যবহার করছি, কাঁচা মটরশুঁটি এমনিতেও সবসময় বাজারে পাওয়া যায় না। আর এই ফ্রোজেন মটরশুঁটি কিন্তু কাঁচা মটরশুঁটি মানে ফ্রেশ মটরশুঁটির থেকে কিন্তু আলাদা কিছুই নয়। আগে আমার এমনটাই ধারণা ছিল, কিন্তু ক্যানাডা গিয়ে আমার ধারণা পাল্টে গেছে। ওখানে তো আর কাঁচা মটরশুঁটি এরমভাবে পাওয়া যাবে না, তাই ফ্রোজেন মটরশুঁটি ভরসা। সেইটা দিয়ে আমি কচুরিও বানিয়েছি, অসাধারণ খেতে হয়েছিল। ফ্রাইড রাইস একদম রেডি। ওপর থেকে গোলমরিচের গুঁড়ো আর গোটা গরম মশলার গুঁড়ো ছড়িয়ে আর একটু মিশিয়ে নিয়ে একটা অন্য পাত্রে ঢেলে ঢাকা দিয়ে রাখলাম, কারণ আমার এই একটাই বড় কড়াই, তাই মাংসটাও এখানেই করতে হবে। মাংসটা চাপানোর আগে যতক্ষণ না কড়াইটা গরম হচ্ছে এদিকে আমি স্যালাডটা বানিয়ে নিচ্ছি।
এই রান্নাটায় ঝঞ্ঝাট কম, তবে সময় অনেক বেশি লাগে। যে সময় আপনারা লাঞ্চ করব ভাববেন, তার মোটামুটি দু ঘন্টা আগে থেকেই রান্নাটা শুরু করতে হবে, কারণ ধিমে আছে অনেকক্ষণ ধরে হতে থাকে। মাংস গলতে হবে, মশলা কষতে হবে। তবে হ্যাঁ, দাঁড়িয়ে থেকে কন্টিনিউ যে মাংস কষাতে হবে এমনটা নয়, তাই একটু রিলিফ পাওয়া যায়। রণ যখন কলা খায় ও নিজেই খোসা ছাড়িয়ে হাতে ধরে খেয়ে নেয়। দুদিন ধরে দেখছি খোসা ছাড়িয়ে সেটাকে আবার পিস পিস করে কেটে বাটি করে কাঁটা চামচ দিয়ে খাচ্ছে। কি জানি কোথায় দেখেছে। এখনও আরও এক ঘন্টা লাগবে এটা রেডি হতে। তেল ছেড়েছে অল্প অল্প, কিন্তু এখনও মাংস গলেনি। কাল রাত থেকে আমাদের এসিটা খুব গন্ডগোল করছে, আর যা গরম পড়েছে এসি ছাড়া থাকার কথা ভাবতেও পারি না। রাত্রে অন্তত অবশ্যই এসি প্রয়োজন। তো দীপ অফিস যাবে, ওকে দিয়ে দিলাম আগে। দীপের অফিসটা একটু দেরিতে যায় বলে আমার খুব সুবিধা। এরপরে আমি চান করলাম, রনকে চান করালাম, বোনও ওই বাড়ি থেকে চান করে চলে এলো এবং এরপর সবাইকে খেতে দিয়ে দেবো। আজকে সবাই একসাথে খাবো, কারণ রন আজকে নিজে হাতে খাবে। বিরিয়ানি বা এই ধরনের কোনো স্পেশাল খাবার যেদিন রান্না হয় সেদিন রনকে আর খাইয়ে দিতে হয় না, ও একদম নিজে হাতে খায়। সন্তানকে এরকম তৃপ্তি করে নিজের রান্না খেতে দেখলে মনে হয় এত ঘেমে খেটে খুটে যে রান্না করলাম সেটা সার্থক। তো দেড়খানা লেগ পিস খেয়েছে, আর ভাতটা পুরোটা খেতে পারেনি, আমি একটু বেশি করেই দিই সব সময়। আর মৌয়ের জন্য তুলে রাখলাম ওটা। মৌ তো কেষ্টপুরের বাড়িতে আছে, এখন অফিস গেছে তাই পাঠালাম না। রাতে ও যখন অফিস থেকে ফিরবে তখন পাঠিয়ে দেবো।
এই সময়টা আমার চরম বোরিং সময়, এত ঘুম পায়, আর সেই সময় রণ সুপার অ্যাক্টিভ থাকে। এই দেখো আমাকে বই এনে এনে দিচ্ছে আর বলছে পড়ে শোনাও। আবার পা লেগে গেল বলে নিজেই প্রণাম করলো। কিন্তু একটা ছড়াও এখন অবধি মুখস্থ হয়নি। আমি রোজ প্রায় এই ছড়াগুলো ওর সামনে পড়ে পড়ে শোনাই, ও হাসে, কিন্তু মুখস্থ কোনো দিনও হয়নি। তো বোন একটুখানি রেস্ট নিল, নিয়ে ওকে নিয়ে গেল খেলতে। আমি সেই সময় একটু জুস বানিয়ে নিলাম। রণ কিন্তু যে কোনো ফল খায়, কিন্তু সেটা মিষ্টি হতে হবে। যেমন আঙুর, টক হলে খাবে না। আর আঙুর কিন্তু একটু টকটকই হয়, তাই আঙুর আমি এখন অবধি ওকে খাওয়াতে পারিনি। প্রথম দিকে জোর করে একটু আধটু খাইয়েছি, কিন্তু জোর করে আর কতটুকুই বা খাওয়ানো যায়।
তবে বেদানা সবসময় মিষ্টিই হয়, মুসাম্বি বা কমলা লেবু একটু টক হয়ে থাকে। তবে বিগ বাস্কেট থেকে আমি যখনই লেবু কিনি ভীষণ মিষ্টি হয়, যখন আমি নিজে পছন্দ করে লেবু কিনতে যাই তখনই টক হয়। এই জুসারটা কিছুদিন আগেই অনলাইনে কিনেছি। আমি নর্মালি বাটিতে হাতে করে চটকে নিয়ে ছাঁকনিতে ছেঁকে নিতাম। তো তারপর ভাবলাম যে দেখি জুসারটা কিনে কাজ আমার সহজ হয় কিনা। খুব যে সহজ হয়েছে বলবো না, এটাতেও যথেষ্ট প্রেশার দিয়ে রস বার করতে হচ্ছে। তবে হ্যাঁ, এটাতে একবারে হয়ে যাচ্ছে, ছাঁকনিতে বারে বারে অল্প অল্প করে করতে হতো। ও এটা খেয়ে নিক, তারপরে চলো আবার ওকে নিয়ে বেরোই। আমি চেষ্টা করি সন্ধে হওয়ার আগেই যেন ওকে খেলিয়ে নিয়ে বাড়ি চলে আসতে পারি, না হলে যে পরিমাণ মশা চারিদিকে ঘুরে বেড়ায় তাতে তো টিকে থাকা দায়। কিছুদিন পরেই আমাদের সুইমিং পুলটা ওপেন হয়ে যাবে, তখন তাও একটু স্বস্তি, কারণ সুইমিং পুলে বেশ অনেকক্ষণ অবধি থাকা যায়।
ঘামও হয় না, ক্লান্তিও হয় না, অথচ ক্যালোরি খরচা হয় আর বেশ মজাও লাগে। আজকে দুপুরের খাবারটা এতটা হেভি হয়ে গিয়েছিল যে তারপরে পার্কে এসে আর ছোটাছুটি করতে ইচ্ছা করছিল না, তাই একটু সন্ধে করেই বেরোলাম। তো খেলতে খেলতে দেখছি হঠাৎ দীপ অফিস থেকে ফিরছে আর কি, রাস্তায় দেখা হয়ে গেল, মানে কমপ্লেক্সেরই রাস্তায়, কমপ্লেক্স থেকে তো বাইরে বেরোনোর দরকার হয় না। তো ব্যাস বাবা এসে গেছে মানে বাবার সাথে ও বাড়ি চলে এলো, ভালোই হয়েছে। আর এই যে মৌকে সুইগি জিনিতে খাবারটা পাঠিয়ে দিলাম। সুইগি জিনি একটা খুব সুন্দর পরিষেবা, যেটা আমার তো খুব প্রয়োজন হয়, কারণ বাড়িতে ভালো কিছু রান্না হলেই আমি মৌকে পাঠিয়ে দিই, মৌ যদি আমার কাছে না থাকে। তো যাই হোক, এই হলো আমাদের সন্ধ্যেবেলার স্ন্যাক্স। আর চলো আজকের মতো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আমার পরের কোনো ভ্লগে। Good night.